চলে আসলাম কুমিল্লা বোর্ডের চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 31/8/2025 রোজ রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আমি আপনাদের কাছে আজকে কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আরে ডিয়া সাইকেল তো ডিয়া তো হচ্ছে তো হয়
এখানে একটা গাভী দেখা যাইতেছে, ক্রস সাইওয়াল দেশির মধ্যে ক্রস পড়ছে। হ্যাঁ, ক্রস সাইওয়াল দেশির মধ্যে ক্রস পড়ছে। এটা 7 লিটার দুধ পাবো। বাছুরটা প্রথম বাছুর দিছে, প্রথম বাছুর দিছে, বাছুরটা বকনা বাছুর।
আরে মেয়েটা কি মাথা কি খারাপ আছে নি এত
দাঁতটা কটা? দাঁতে না, আদাত আদাত ক্রস পড়ছে। কত চাইতেছেন?
দাম চাইছে 135।
1,25,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
না, এখন এই মাত্র আনছি, এখন বলে না কিছু।
আচ্ছা, এখনো বলে না। 1,25,000 টাকা চাওয়া দাম। দুধ আনুমানিক 4 কেজি হইতে পারে নাকি?
4 কেজি আনুমানিক না, 4 কেজি আছে এটা।
জি, 4 কেজি, 4 কেজি আছে।
4 কেজি আছে।
1,25,000 টাকা চাওয়া দাম।
বেসেন বেসেন।
এইটাও ক্রস, ক্রস সাইওয়ালের মধ্যে ক্রস, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা যাচ্ছে?
যাচ্ছে তো 60টা।
60টা যাচ্ছে, 60টা যাচ্ছে। দুধ কত পাবে?
হ্যাঁ, 5 কেজি।
দুধ কত পাবে? 5 লিটার। কত টাকা চাইতেছেন?
চাইছে 120,
1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
100, 105,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ 10।
দর্শক, 1,10,000 টাকা হলে এই গাড়িটা বিক্রি করবে। মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। সাইওয়াল ক্রস করছে তো, এই জন্য মাংসের কোনো অভাব নাই, মাংস আছে প্রচুর গাভীর মধ্যে, মাংস আছে প্রচুর গাভীর মধ্যে।
মাইয়া বাচ্চা বাবা, মাইয়া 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 কাকা অরিজিনাল গাজান বাবারে, মাইয়া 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 নি সাদানি
1,10,000। মাইয়া ডেয়া মাইয়া
আর দীর্ঘ দেখি।
আয় হায় কয় কি মাইয়া নি না বাবা, মাইয়া বাবা,
না, বকনা বাছুর। হ্যাঁ, মেয়ে বাছুর, মানে বকনা বাছুর, মেয়ে বাছুর।
সাইড আবার টান দে একটু, দুই হাতে টান, দুই হাতে টান, আউটা দুই হাতে টান, এরম দোয়ার একটু কাটা ধর, ধর এরম লাগে একটু দেখি ধর। আরে আই তোর শিখামু কি রে, আই তোর ছোট, আই তোর শিখামু কেমনে করে না, এটা এমনি করেনি দুয়া
দুধ সাদা নি? দুধ সাদা,
গাছি হলদি, গাছি হলদি
দুধ সাদা, দুধ সাদা। 1,45,000 টাকা চাওয়া দাম। গাভীর জিভে চাইয়ে কিতে নির্ণয় করে?
জিরবা সাদ হইলে জাত ভালো, এই কালারের ভিতরে জিরবা কালো আছে।
জাত ভালো। আচ্ছা বুঝছি বুঝছি। এই যে ফ্রিজিয়ান জাতের মধ্যে জিব্বা কালো আছে, সাদা আছে, যেগুলা জিব্বা সাদা এগুলা জাত ভালো। এই একটা ইনফরমেশন পাইলাম আজকে। আসলে শিখার কোনো শেষ নাই, প্রতিদিনই দু একটা ইনফরমেশন পাওয়া যায় গরু বাজারে, যে কেমন গরু কিভাবে চিনে যায়, বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে গরু চিনে যায়। যেমন এই যে জাতটা ফ্রিজিয়ান জাতের গাভীগুলা, যেই গাভীগুলার জিব্বা সাদা ওই গাভীগুলোর যাত্রা ভালো, যাত্রা ভালো। আর যেগুলার জিব্বা কালো ওইটার যাত্রা একটু কম, পার্সেন্টেজ কম পড়ে। হ্যাঁ, জিব্বা দেখেও গাভীর ভালো মন্দ নির্ণয় করা যায়। 1,45,000 টাকা চাওয়া দাম। কয়টা যাচ্ছে?
ছয়টা।
6টা। কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ বল।
কত বলে?
ও একজন একটা
বলার মতো এখনো বলে নাই, বলার মতো এখনো বলে নাই। হ্যাঁ, এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, খুব লম্বা চুর আছে গাভীটা, খুব বড় আছে গাভী।
হ্যাঁ, বড় গাবি আশি হলে বেশি এলাম।
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর,
না বাচ্চা দাদা
বাছুর লম্বা চুর আছে, ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর।
হ্যাঁ হ্যাঁ, ডেসারে বসুয়া, এ ডেলা পরে ডেসারে বসুয়া। এটা বাড়িলে দই দেখো, বাড়িলে দইবে, তেমন দইব।
কয়টা যাচ্ছে এটা?
ছয়টা
6টা। দুধ কত পাইব?
1200
কত চাইতেছেন?
দাম 220।
2,20,000 টাকা চাওয়া দাম। গরু বড়, গরু বড়, গড়পূর্ব গরু, গরু গড়পূর্ব গরু বড়, সাইজ বড় গরুর 2,20,000 টাকা চাওয়া দাম। 12 কেজি দুধ, কিন্তু 12 কেজি দুধ হিসেবে এটা গরু গরু বড়, গরু বড় গরু দুধ পাবে 12 লিটার।
গারে আবার
একজন না একজন নেই।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে সেম, তবে ওইটা একটু ছোট, এটা একটু ছোট, ওইটা একটু বড় আরো সাইজে।
নমো এবার নমো
বাছুরটা সার বাছুর, এটা সার বাছুর, এমন নেপালি মনে হয় নাকি দেয়া এ বাছুরটা ভাই?
নেপালি।
নেপালি, নেপালি বাছুর পড়ছে এটা, সার বাছুর।
আরে আউলা দাদিন না ওটা 220, এটা 220। রানী, রানী, বাজার রানী উঠেছে, রানী, রানী। 220। 220 দাম, 220। রানী শঙ্কর এটা। রানী শঙ্কর মাত্র 220। হ্যাঁ, রানী শঙ্কর এটা। নজর আউলে না, নজর আউলে না। মালকা কালারে। হ্যাঁ, এটা মাল কালারে খাইবো।
বাজারে তো সবসময় আসেন, সবসময় আসে বাজারে। মোটামুটি গরু ভালো ভালো গরু নিয়ে আসে উনি বাজারে। রোববার, প্রতি রোববারে এই বাজারে আসে। মোবাইল নাম্বার দেওয়া যাবে নি? মোবাইল নাম্বার দেওয়া যাবে নি? বুঝছি। তা উনি সবসময় বাজারে আসে, বুঝছি, প্রতি রবিবারে, প্রতি রবিবারে উনি বাজারে আসে। মোটামুটি ভালো ভালো গরু উনি নিয়ে আসে বাজারে।
হ্যাঁ, রানী শঙ্কর আইছে, রানী শঙ্কর আইছে।
দেশি গরু, এই মুরব্বী দেশি গরু বিক্রি করে, মুরব্বী বিক্রি করে দেশি গরু। তবে মোটামুটি বাছুরটা সাইওয়াল বাছুর, সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর, দেশি গরু। দেশি গরু হইলো পিঠটা ফাঁস আছে, পিঠটা ফাঁস আছে মোটামুটি। হ্যাঁ, এইসব গরু দুধে ভালো। হ্যাঁ, 4 কেজি দুধ। এই গাভীগুলো দুধে ভালো, যে গাভীগুলোর পিঠ ফাঁস, দেশি গাভীর মধ্যে যে গাভীগুলোর পিঠ ফাঁস, ওই গাভীগুলোর দুধে একটু ভালো মোটামুটি। হ্যাঁ, 4 কেজি দুধ হবে এটা।
আপনার ভিডিও দেই তো সব সারাদিনে দেই আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. 4 KG দুধ হবে বলতেছে মুরব্বী। যাচ্ছে কটা?
6টা যাচ্ছে।
6টা। কত চাইতেছেন?
110 চাইছি।
1,10,000 টাকা চাওয়া দাম। দুধ 4 কেজি পাইব মোটামুটি, ইয়াও কয় ওলানো কয় যে দুধ পাইব। আর যেটা আমি বলছিলাম যে পিঠ পাশ যে গরু দেশি গরুর মধ্যে, এইগুলা মোটামুটি 3 কেজি 3.5 কেজি দুধ দেয়, 4 কেজি দুধ দেয় এগুলা। কাস্টমার কত বলছিল?
80 82।
80-82 মূলা। তো মোটামুটি তো গনাই গেছে, 80-82 মূলাইতেছে কাস্টমার। এগুলা সাইওয়াল ক্রস করে।
এটা সাইওয়াল
হ্যাঁ, এটা পুরো সাইওয়াল না, এটা ক্রস পড়ছে, ক্রস, এটা ক্রস।
ক্রস। সাইওয়াল করো।
ডিয়ারা বাছুরটা সাইওয়াল, এটা বকনা বাছুর, বাছুরটা সাইওয়াল জাতের বকনা বাছুর, আর গাভীটা ক্রস পড়ছে। এগুলোর মধ্যে এই ক্রসের মধ্যে কিন্তু দুধ ভালো দেয়, যেগুলা সরাসরি সাইওয়াল হয় না, ক্রসের মধ্যে সাইওয়ালের মধ্যে ক্রস পড়ে, এগুলো দুধ মোটামুটি ভালো দেয়। হ্যাঁ, পানগুলো সাইওয়ালা পানের সমান আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
চারটে।
চারটে। দুধ কত পাইতে পারে? কেজি 1.25 দুধ পাইতে পারে। আমি যেটা বলছিলাম যে ক্রস যেগুলো পারে এগুলোর মধ্যে দুধ ভালো দেয়। সাইওয়াল বড় ওটার মধ্যে 6 কেজি দুধ পাইতো না, 4 কেজি দুধ পায় না, কিন্তু যেগুলো ক্রস হয় এগুলোর মধ্যে দুধ ভালো দেয়। দুধের জন্য ক্রসগুলো ভালো সাইওয়ালের মধ্যে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখ, তা ঠিক, তা ঠিক।
কত চাইতেছেন? 140, 1,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 10-12। 1,40,000 টাকা চাওয়া দাম। হ্যাঁ, কাস্টমার 10,000 12,000 টাকা মূল্য দিতেছে। এটা দেশি গরু,
দেশি।
হ্যাঁ, এটা এক আসলি যেটা বলে, আসলি দেশি যেটা বলে, এটা আসলি দেশি।
হ্যাঁ, এটা দেশি।
বাছুরটা 7 বছর, বাছুরটা কিন্তু মোটামুটি সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে, বাছুরটা 7 বছর। গাভীটা একদম আসলি দেশি গাভী।
গরু সাইকেল ওই বাগাইয়ে গরু কিনবেন, সাইকেল দাঁতের গরু কিনবেন।
হ্যাঁ আছে, দুধ আছে মোটামুটি ভালো দুধ আছে দেখা যায়, 1.5-2 কেজি দুধ খায়,
1200 দুই, 1200 দুই, 1200।
3 কেজি। কটা যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে ছটা।
যাচ্ছে কটা? কত চাইতেছেন?
সাইকেল আসছে 85।
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার কইতাছে 72।
72, 73। 85 চাওয়া দাম, কাস্টমার 72-73 হাজার টাকা মূল্য হইতেছে। এটাও দেশি, এটাও দেশি, হ্যাঁ দেশি গরু, এটাও দেশি গরু। মোটামুটি এটাও ভালো, খারাপ না। ফিট পাস আছে, ফিট পাস আছে, এটা ফিট পাস আছে, ফিট পাস আছে। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা লম্বা জুড়ে আছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর লম্বা জুড়ে আছে। বাছুরটা কটা যাচ্ছে এটা?
নাকি ছটা।
ছটা। দুধ কত পাইতে পারে?
2 রুপে আছে।
2-এর উপর আছে দুধ। কত চাইতেছে?
আছে 85।
85 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
70।
70। কাস্টমার 70 বলছিল, 85,000 টাকা চাওয়া দাম।
সব দিক ভালো, একটা ঠান্ডা ঠান্ডা।